নমস্কার। ভয় আতঙ্কের মধ্যে সন্দেশখালিতেও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে ছেলেমেয়েরা। আর সন্দেশখালিতে এবার শিশু নির্যাতনেরও অভিযোগ। হ্যাঁ বন্ধুরা, আজ এ বিষয়ে আপনাদেরকে জানাবো। তবে আপনাদের কাছে অনুরোধ রাখবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সন্দেশখালিতে এবার শিশুর ওপর অত্যাচারের অভিযোগ। এমনই খবর পাওয়া যাচ্ছে যে সেখানে এক মায়ের কোল থেকে শিশুকে ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলেছিল কোনো এক রাজনৈতিক দলের নেতা দাদা, এবং সেই অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন তারা রিপোর্ট তলব করেছে এবং তড়িঘড়ি রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন তারাও কিন্তু সন্দেশখালিতে ছুটেছেন যে প্রকৃত কি রয়েছে, প্রকৃত ঘটনাটা ঠিক কি। কারণ গত এক মাস ধরে sandeshkhali ঘিরে যে একের পর এক নতুন নতুন তথ্য উঠে আসছে, সেখানে মহিলাদের উপর অত্যাচারের ঘটনা, যদিও সে ব্যাপারে সঠিক কোনো রিপোর্ট পাওয়া যায়নি, কোনো মহিলা তার সঙ্গে এমন ঘটনা ঘটেছে সে কথা তারা বলেননি, পুলিশি রিপোর্টেও সে কথা উল্লেখ রয়েছে। তার পাশাপাশি সেখানে দেখা গিয়েছে যে তৃণমূল কংগ্রেসের সোকল্ড সেখানকার দাদারা তাদের বাড়িতে অগ্নিসংযোগ, তারও আগে ঘটনার সূত্রপাত হয়েছিল শেখ শাহজাহান তার বাড়িতে ইডির যে সেখানে তল্লাশি করতে যায়, ইডি আধিকারিকদের উপরে হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে একের পর এক ঘটনা কিন্তু ঘটে চলেছে। আর এবার গুরুতর অভিযোগ উঠে আসছে যে সন্দেশখালিতে সেখানে এক শিশুর ওপর অত্যাচার হয়েছে, এক শিশুকে মায়ের কোল থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, এমন অভিযোগ, গুরুতর অভিযোগ সন্দেশখালিতে এই ধরনের ঘটনা। অর্থাৎ তাহলে বুঝুন যে sandeshkhali ঠিক কোথায় রয়েছে দাঁড়িয়ে, কোথায় ছিল এতদিন পর্যন্ত, ঠিক কি কি চলছিল এই বসিরহাট sandeshkhali এই যে সীমান্তবর্তী একটা জায়গা যেখানে প্রতিনিয়ত ভারত বাংলাদেশের মধ্যে নানান রকমের পাচারের অভিযোগ থাকে, এমনকি মানব পাচারের অভিযোগ থাকে, সেই সন্দেশখালিতে সেখানে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক অভিযোগ কিন্তু সামনে উঠে আসছে। যদিও তৃণমূল কংগ্রেস সেই সমস্ত অভিযোগ অস্বীকার করছে। ইনফ্যাক্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজেই বলেছেন যে সন্দেশখালিতে সেখানে শেখ শাহজাহানকে টার্গেট করা হয়েছিল, তাকে সেখান থেকে বার করে দিয়ে এরপরে বিরোধীরা সেখানে অপারেশন চালাচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী রাজনৈতিক দলগুলির ক্ষেত্রে বামেদের দিকেও তাদের পরিষ্কার নিশানা রয়েছে। বিজেপিও এই সন্দেশখালিকে নিয়ে কিন্তু তারা মাটি কামড়ে পড়ে থাকতে চাইছে, তারা একে রাজনৈতিক একটা মাইলস্টোন হিসেবে দেখাতে চাইছে এবং রাজ্যে পালাবদলের ক্ষেত্রে এই sandeshkhali যাতে ভূমিকা নেয় এবং সেই লেভেলে এই আন্দোলনকে নিয়ে যেতে চাইছে। গতকালও আমরা দেখেছিলাম যে জেপি নাড্ডা তিনি একটি মহিলা সাংসদদের টিম পাঠিয়েছিলেন, সেখানে তাদেরকেও আটকে দেওয়া হয়, বাধা দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেক দিনই কিন্তু Sandeshkhali নিয়ে চর্চা, খবরের শিরোনামে Sandeshkhali. আর এবার এই নতুন তথ্য উঠে এলো যে সেখানে শুধু মহিলাদের নয়, একেবারে শিশুদের ওপরও কিন্তু অত্যাচারের সীমা ছাড়িয়ে গিয়েছিল। এবং একটি অভিযোগ এখনো পর্যন্ত সামনে এসেছে, রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশন, এই কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস এবং তাদের যে টিম রয়েছে সুদেষ্ণা রায় সহ, তারা গিয়েছেন। কারণ এই টিমকেই আমরা কিছুদিন আগে দেখেছিলাম চোপড়াতে, সেখানে তাদের অভিযোগ ছিল যে বিএসএফ এর যে খনন কার্য চলছিল সেই মাটি কাটার ফলে নর্দমা এবং সেই চোপড়াতে 4 শিশুর মৃত্যু হয়েছিল সেই নর্দমাতে পড়ে গিয়ে, ফলত বিএসএফ এর বিরুদ্ধে তাদের অভিযোগ ছিল। আর এবার তারা গিয়েছেন সন্দেশখালিতে, সেখানেও এক শিশুর উপর অত্যাচারের ঘটনা। তারা চেষ্টা করবেন বলছেন সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার। ইতিমধ্যেই তারা ডিএমএসপির কাছে রিপোর্ট তলব করেছেন। কিন্তু এই সন্দেশখালিকে ঘিরে এত যখন অভিযোগ রাজ্য প্রশাসনের বিরুদ্ধে উঠছে, তখন বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু এমনও বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একজন মহিলা এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়কেই দেখা গিয়েছিল তিনি যখন বিরোধী দলনেত্রী ছিলেন তখন মহিলাদের উপর কোথাও কোনো অত্যাচার হলেই তিনি একেবারে সেখানে ছুটে চলে যেতেন। তাহলে আজকে তিনি কেন যাচ্ছেন না সন্দেশখালিতে? কিসের এত অপেক্ষা করছেন তিনি? তিনি কি আদৌ সেখানে যাবেন? কেনই বা যাচ্ছেন না যেখানে মহিলাদের উপরে নির্যাতনের অভিযোগ উঠছে? সেই অভিযোগের সত্যতা থাকুক চায় না থাকুক, তিনি নিজে তো সশরীরে সেখানে যেতে পারতেন। কেন এখনো তিনি কিসের অপেক্ষা করছেন সেই অভিযোগ করা হচ্ছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে লোকসভা নির্বাচন সামনে, ফলত এই বিষয়টাকে নিয়ে তারা একটা রাজনৈতিক ফুটেজ বা রাজনৈতিকভাবে এর থেকে মাইলেজ তুলতে চাইছে। তারা বারবার বিরোধী রাজনৈতিক দলগুলি যখন বারবার অভিযোগ করছে যে বুদ্ধিজীবীরা কেন চুপ, তখন বুদ্ধিজীবীরাও তারা তাদের মতন করে প্রতিবাদ করছেন বলে তারা জানিয়েছেন। সব মিলিয়ে কিন্তু একটা বিষয় দেখা যাচ্ছে যে এই লোকসভা নির্বাচনের আগে আগে পাখির চোখ হয়ে উঠছে কোথাও গিয়ে এই Sandeshkhali এবং তাকে একটা বড় সড় আন্দোলনের মুখ গড়ে তুলতে। কারণ কোথাও গিয়ে বোধহয় ভারতীয় জনতা পার্টির কাছেও একটা মেসেজ রয়েছে যে এ রাজ্যে পালাবদলের ক্ষেত্রে আন্দোলন একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ দেখা গিয়েছে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে তার আগে তারাও লাগাতার আন্দোলন করে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মাটি কামড়ে পড়ে থেকেছিলেন, কিন্তু এবার বোধহয় বিজেপিও তেমন একটা কিছু করতে চাইছে, সে কারণেই তারা সন্দেশখালীকে সিঙ্গুর নন্দীগ্রাম পর্যায়ে আন্দোলনে নিয়ে যেতে চাইছেন। যদিও তাদের কতটা সেই টেনাসিটি রয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল যেভাবে তিনি সিঙ্গুরে লাগাতার অনশনে বসেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে সেই ধরনের নেতা নেত্রীদের খুঁজে পাওয়া কিন্তু বিরল। যদিও যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক ক্ষমতা নিয়ে প্রশ্ন থাকুক না কেন, তার বিরোধী নেত্রী হিসেবে তার যে টেনাসিটি, তার যে আন্দোলনকে তৈরি করা, সেই ক্ষমতাটাকে নিয়ে আমার মনে হয় না কেউই প্রশ্ন তুলবেন। বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু সেটাকে স্যালুট করেছেন এক কথায় সেই সময়ে দাঁড়িয়ে। ফলত সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন আজকের দিনে দাঁড়িয়ে সেই আন্দোলনকে রূপ দেওয়ার মতন নেতা নেত্রী কিন্তু বড়ই দুর্লভ এই রাজনৈতিক পরিসরে দাঁড়িয়ে। বিশেষ করে রাজ্য রাজনীতিতে তো সেভাবে কোনো নেতা নেত্রীকে দেখা যাচ্ছেই না। এমনকি আমি বলবো শাসক তৃণমূল কংগ্রেসের ঘরেও কিন্তু আরো একজন নেতা এই ধরনের নেই যিনি এই ধরনের আন্দোলনকে একটা রূপ দিতে পারেন, একটা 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 পয়েন্ট দিতে পারেন, যে রূপ বা যে মানে যেদিক দর্শনের ফলে রাজ্যে বিরাট কিছু ঘটনা ঘটে যেতে পারে, পালা বদল ঘটতে পারে। তবে এটা ঠিক যে লোকসভা ভোটে এর কিছু তো এফেক্ট পড়তে পারে, সেটাও হয়তো খুবই সামান্য। এই বসিরহাট বা এই sandeshkhali ওই সমস্ত চত্বরে একটা প্রভাব পড়বে, কিন্তু গোটা রাজ্য রাজনীতিতে কতটা প্রভাব পড়বে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং সেটা এখনই বোধহয় বলার সময় নয়। কিন্তু কি হয় আগামী কয়েকদিনে, আরো কি কি ডেভেলপমেন্ট হয়, সে সমস্ত কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব আমার এই চ্যানেলের মাধ্যমে, এবং তার সঙ্গে তো আমার বিশ্লেষণ থাকছেই। আমার বিশ্লেষণ আপনাদের কেমন লাগছে সেটা জানাতে ভুলবেন না দয়া করে, এবং কোথাও কোনো পরামর্শ থাকলে সেটাও জানাবেন কমেন্ট করে। এখনকার মতো এখানেই শেষ করছি। অতি অবশ্যই যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।